আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম মিরপুর 1 নাম্বার কাঁচা বাজারে। আজকে হলো শনিবার 2026 10 তারিখ। তা চলুন এখানে কিরকম শাক বেচে কেনা হচ্ছে সেটা আপনাদের আজকে দেখাবো ঘুরে ঘুরে। চলুন যাওয়া যাক। বন্ধুরা দেখেন এই যে লাল শাক বিক্রি হচ্ছে। এই শাক কত করে ভাই? 8 টাকা পিস বিক্রি করা হচ্ছে লাল শাক পাইকারি দামে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একদম দেশি লাল শাক। তা চলেন আরো যাই। এদিকে কলমি শাক বিক্রি হচ্ছে, এই দেখেন কি সুন্দর। কত করে? 60 টাকা, 7 টাকা আড়ি। বন্ধুরা 7 টাকা আড়িতে বিক্রি হচ্ছে কলমি শাক। দেখতে পাচ্ছেন এই যে সবাই নিচ্ছে, বেড়াচ্ছে। হ্যাঁ, এই দেখেন, এই কাকার শাক না? হ্যাঁ, এই কাকার শাক, ঠিক আছে। তো চলেন যাই, আর আস্তে আস্তে সামনের দিকে যাই। 10 টাকা করে বিক্রি হচ্ছে মূলা শাক, দেখতে পাচ্ছেন। এই ধনিয়া পাতা কত করে টাকা? ধনিয়া পাতা কত করে নিলেন? 10 টাকা করে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা 10 টাকা পিস পাইকারি দামে।
করা হচ্ছে
আজকের বাজার রেট। চলুন আপনাদের আরো দেখাই ঘুরে ঘুরে। বিশাল বড় ঠিক আছে।
এটা বাজার,
এদিকে সর্ষে ফুল বিক্রি করা হচ্ছে। কত করে ভাই আড়ি? 7 টাকা করে সর্ষে ফুল শাক বিক্রি করা হচ্ছে। দেখেন এই যে আজকের বাজার রেট এটা। এই যে ভাই বিক্রি করতেছে। কোন জায়গায় রেডি? বাঙ্গার, বাঙ্গার। দেখতে পাচ্ছেন এই যে আর আছে। তো চলেন যাই, ঘুরে ঘুরে দেখায় আরো। দেখেন এদিকে অনেক মানুষ পেলাম ভোর বেলা, একদম সকালবেলা। সকাল তখন বাজে হলো 6:45। এখনই বাজার পুরো জমজমাট। আজকে আরো ব্যক্তি আগে বিক্রি করা হচ্ছে। দেখি এদিকে কি বিক্রি করে। এই দেখেন এদিকে লাল শাক বিক্রি করা হচ্ছে। এই যে, এই যে কত করে ভাই? 9 টাকা। 9 টাকা এটা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন পাইকারি দামে 9 টাকা করে বিক্রি হচ্ছে লাল শাক, একদম তাজা তাজা। হ্যাঁ, এই যে কাকার হলো শাক। কোন জায়গার কাকা? হ্যাঁ, সিঙ্গার। ও সিঙ্গার। বন্ধুরা দেখেন সিঙ্গার লাল শাক 9 টাকা করে বিক্রি করছে, ডাইরেক্ট 9 টাকা, ডাইরেক্ট। চলুন আপনাদের আরো দেখার চেষ্টা করি, দেখানোর। কি ভালো হচ্ছে?
এই দেখেন, এখানে পালং শাক বিক্রি করা হচ্ছে। এই যে পালং শাক কত করে ভাই?
10.5 টাকা।
10.5 টাকা করে আটি পাইকারি দামে বিক্রি করা হচ্ছে। চলেন যাই। হ্যাঁ, এটা হলো আমাদের ডেইলি লাইভ ভিডিও পাবেন, বাজারের আপডেট, বাজার, মাছ বাজার, মানে যত বাজার আছে বাংলাদেশে সব বাজারে আপডেট পাইবেন আমাদের এই চ্যানেল থেকে। এই দেখেন, ফুলকপি, ফুলকপি বিক্রি করা হচ্ছে। এটা কি শাক? মালঞ্চ। এই মালঞ্চ শাক দেখেন বিক্রি করা হচ্ছে। এই যে কত করে ভাই?
ভাই, বেচতেছি ভাই, 7 টাকা মাল 6 টাকা।
7 টাকার মাল 6 টাকা করে ছাড়িয়ে দিতেছে ভাই। ঠিক আছে, দেখেন খুব সুন্দর একদম তাজা শাক। এই যে চলেন আরো দেখি, চেষ্টা করি। দেখেন এই যে ধনিয়া পাতা বিক্রি করা হচ্ছে একদম কম দামে। এই দেখেন সবাই নিতেছে। কত করে কাকা?
6 টাকা।
এটা হলো 6 টাকা করে বিক্রি করতেছে ধনিয়া পাতা দেখেন। আর এটা কত বিক্রি করতেছে? 7। এটা হলো 7 টাকা করে দেখেন, এই যে সবাই নিতেছে পাইকারি দামে। লাগা, লাগা, ইস্তা, হস্তা দিয়ে দিছে। লাগা, হস্তা দিছে, বস্তা ওইটা। এটা কি শাক? এটা কি? কলই শাক। কলই শাক বন্ধুরা দেখেন এই যে। এটা কি কেজি ভাই? কেজি বেচতেছেন? কেজি কত করে?
কেজি নাই ভাই।
হ্যাঁ? ও। হ্যাঁ। হ্যাঁ, দেখি। হ্যাঁ, এটা কি? বেগুনি শালগম দেখেন বন্ধুরা, এটা খুবই সুন্দর লাগতেছে। এখানে বাজার আজকে অনেক মানুষ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলে ও ফেসবুক পেজটা সবাই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।